গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম তুবা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার একটা বন্ধু আছে, ওর সাথে আমি হচ্ছে আমার পুতুল নিয়ে খেলা করছি। ওর সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আসো, দাঁড়ান 2 মিনিট, এদিকে আসো তুমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম হলো ওয়ার্দি, আমি আঙ্কেলের বার্দি। তো আজকে আমরা অনেক ভালো আছি। আজকে আমরা এই যে পুতুল দিয়ে খেলাধুলা করব। এইটা পুতুলের জামা, বড় পুতুল। আজকে আমরা পুতুলকে সাজাবো, কারণ আজকে পুতুলের পার্টি।
জি পারে।
তারপরে হচ্ছে এই যে দেখুন আমাদের সব খেলনাপাতি এখানে পড়ে আছে। আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে আমাকে একটা একটা করে দিবে, হ্যাঁ? আচ্ছা গাইস, 2 মিনিটের জন্য একটু ক্যামেরাটা অফ করি। সো গাইস, ভিডিওটা একটুখানি অফ করতে হয়েছে কারণ আমার আম্মু ডাকতেছিল। চলুন এবার আপনাদেরকে একটা একটা করে পুতুল দেখে, তুমি আমাকে একটা একটা করে দিবে, হ্যাঁ? এই যে এটা হচ্ছে পুতুল। পুতুলের মাথা দাদা এখনই আঁচড়াই নেই। ওর হচ্ছে আগে হচ্ছে যখন খেলনাটা কিনছিলাম তখন হচ্ছে এই জামাটা ছিল, আর এখন আমি পরিয়ে রেখেছি এই যে পিছন আউটফিট, সামনের আউটফিট।
এই যে
এটা গলায় দিতে পারতো ও, কিন্তু গলায় দেওয়া যায় না, এটা অনেক ছোট, ওর মাথার চেয়েও ছোট। এটা দেখুন আপনারা। আচ্ছা, তো এটা শেষ, আমাকে আরেকটা দাও। বড় পুতুলের কেচি। আপনারাই বলুন বড় পুতুলের কেচি কি থাকে কোনো সময়? দেখুন কত কিউট একটা কেচি। দেখি তো ওর চুলটা কাটা যায় নাকি এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
হালকা হালকা করে কাটতে হবে না। আমরা একটু প্রথমে ধারালো করে নিব।
দাঁড়িয়ে
এটা তো ভেঙ্গেই যায়, কি কাটা হবে?
মেয়েদের ব্লাউজ, এ থামো, এই জামা কিনছো কেন?
কিনি না, এটা দিছে।
তাহলে এখানে দেওয়া তো হাতে ঢুকানো যায় না, হাতে বের করা যায় না। ও বুঝতে পারছি, বুঝতে পারছি এবার।
তো ও কি করে দেখুন। ওর আরেকটা জিনিস দাও, কেচি তো দেখাইছি। এই যে ওর হচ্ছে চুল নাড়া করার ইয়া, ও মাঝে মাঝে মনে হয় চুল নাড়া করে। এটা হচ্ছে ওর চশমা। এটা দেখুন, এটা ওরা কি দিছে, ওর কি হবে এটা দেখেন তো। এটা ওর মাথার চেয়েও বড়, কিন্তু দ্যাট এটা আমার হয়।
এটা আমার হয় আর ওর হয়। এগুলো দেখাইলাম। পরে এটা দিয়ে হচ্ছে দাঁড়িয়ে আছে না,
তো আপনারা বলুন কি মেয়েদের কি কোনোদিনও দাড়ি থাকে?
সেটাই ঠিকই বলছি। পরে এটা হচ্ছে ওর হেয়ার ড্রায়ার, যেটা দিয়ে আমরা
মেয়েদের দাড়ি থাকে?
বোঝেন এটা। পরে এই তুমি এটা নিয়ে যুদ্ধ করতেছো কা? এটা হচ্ছে ওর। চলুন এত কিছু না দেখিয়ে চলুন আমরা হচ্ছে পুতুলকে সাজানো শুরু করি আগে।
ও আমি বড় পুতুলকে মিস ডিলাইট সাজাবো পপি প্লে টাইমের।
আচ্ছা, ও ওর মতো সাজাবে, আমি হচ্ছে ছোট পুতুলকে সাজাবো।
ঠিক আছে, এটা খুলবো কিভাবে?
দাও খুলে দিই।
মাথা বের করে ফাতা গেড়ে করে।
এই যে এটা আছে যে, এটা এভাবে টান দিলে চলে যাবে।
আল্লাহ, এটা কি?
দেখা না দেখা।
2 মিনিট দাঁড়াও। বড় পুতুল,
সো গাইস, 2 মিনিটের জন্য অফ করছিলাম, ও বেশি দুষ্টামি করতেছিল দেখা। এটা খুলতেই পারছি না আমি, এভাবে লাগাই কে, চুল সব চলে গিয়েছে। তো এটা আমি কেন দিছি তো সে ছোট পুতুলের চিরুনি আছে,
বড় পুতুলের চিরুনি কি করবো?
বড় পুতুলের চিরুনি দিব,
হ্যাঁ নাও।
বড় পুতুলের চিরুনি।
এ শোনো, আমি লাগাইতে
আচ্ছা নাইলে তুমি ওকে সাজাও, আমি ওকে সাজাই।
কিন্তু না, তুমি একে সাজাও।
সো গাইস, না না না, আমি একে সাজাই প্লিজ, তুমি বড়কে সাজাইতে পারবে না।
না না,
গাইস 2 মিনিট, গাইস 2 মিনিট জন্য অফ করছিলাম। একে আমি সাজাবো, এ দেখো পাশাটা। সো গাইস, ওকে আমি কোন জামাটা পরাবো এটা আমি কনফিউজ। ওকে আমি পরাবো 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 আমি ওকে
পুতুলের হাত মাংস ফাংস লাড়ি উড়ে বের করে পুতুলের আরো অবস্থা খারাপ।
এই যে ওকে আমি এটা পরাবো। ওর হাত দিয়েও ঢুকানো যাবে এটাতে, তাই আমি এটা পরাবো। সো
এ থামো, হাত খুলে তো এই যে এটা হচ্ছে ইয়া করানো যাবে।
ওর হাতটা কই? আল্লাহ,
থামো থামো থামো, হাত খুলে মানে যে এটা মানে হচ্ছে বের করে যাবে।
হাত কেন করলাম? ওকে আমি এটা পরিয়ে দিই, ও হাতটা ভাঙতে।
এই যে
তুমি কি খনি হবা?
খনি, না না না,
তাহলে ওর হাত কেন ভাঙতাছো?
থামো থামো থামো।
সো গাইস, আর কি 10 মিনিটের মধ্যে ওকে সাজাইতে হবে।
10 মিনিটের মধ্যে কি সত্যি
হাত লাগাও, হ্যাঁ হাত থাকতে হবে।
হাত থাকতে হবে?
হ্যাঁ।
কিন্তু এখন একটু গ্লিচ খেয়ে গেছে তো।
আরে আরে এটা কি করলা?
এই যে
ওর জুতাগুলি খুলবে না তো?
জুতাগুলো খুলে, এটা তো আগে জানতাম না ছোট পুতুলের জুতাও খোলা যায়।
কিন্তু কত শর্ট সব বাইক ভালো। ওকে,
এবার হাত,
ওর জুতাটা খুলে দিলাম, ওকে একটু হেল্প করলাম, নাহলে কেঁদে দিবে।
কিন্তু ভাই হাত এখন আমি লাগাবো কি করে? তুমি কিন্তু ক্যামেরা ছাড়বা না। অফ করো ক্যামেরা, অফ করো, অফ করো।
সো গাইস, পুতুলের শেষ অলরেডি।
কিন্তু ভাই এবার আমি কি করব?
ও পারতেছে না বেচারা। একটু ক্যামেরার সামনে আসো।
হাত খুলে ফেলছি পুতুল।
পারতেছে। তুমি একটু আগে যেভাবে লাগাইছো এইভাবে লাগাও।
ঠিক আছে,
পুতুলের মাথা শুকানো শেষ। আল্লাহ তাআলা জানে আমাদের কয় মিনিট লাগে।
ও একটা একটা লাগাই ফেলছি, একটা লাগাই, আরেকটা কই?
একটা লাগাইছো না, আরেকটা লাগাও এবার, আরেকটা যে। সো এবার পুতুলের চিরুনিটা লাগবে। পুতুলের কি করাই দিব আমি বোঝে না। ওর নাকি তিনটাই আছে, ভাগ আছে। আমার তোমার মাথায় এত জ্বর, জ্বর, এত জ্বর, এত জ্বর
আরেকটা লাগাই ফেলছি।
হয়েছে, এবার ঠিক আছে।
তারপরে এবার আমি পিঙ্ক কালারেরটা কই, এরকম
এটা পরে ফেলো, এটা পরে ফেলো।
না, এটা না, এটা এটা। কি করছো, কি করছো তুমি?
কিতে চালি কিতে চালি মারি মজা করতে কে পাটিওয়ালা পাটিওয়ালা এটা করছি বসো।
এটা পড়াও ওকে।
ওকে টাইম ফরাই দিই, ও যেন কান্না করছে।
যত আমি পড়াই।
দাঁড়া দাঁড়া পরে দিই।
কেচি কি করছো তুমি? ওই আমি কেচি কি করছো? কেচি তুমি কি করছো?
Really hurt.
সো গাইস, এটা পরানো যাবে না, এটা পরা,
এটা না, আমি
এটা হচ্ছে না, দেখো।
সত্যি ঠিক আছে, তাহলে এটা।
আর 1 মিনিট আছে, তাড়াতাড়ি আমি করে ফেলি। এর জুতাগুলি আমার পায়ে লাগাই দিই।
চুলের সমস্যা, চুলের সমস্যা, যেখান দিয়ে যেতে লাগে চুল বাজাছে, আরে হাতও বাজে তার সাথে। চুল ঢুকাবো কেন? চুল ছুলো ছুলো ছুলো।
10 মিনিট হয়ে গিয়েছে। আমি ফার্স্ট, আমি ফার্স্ট। সো বন্ধুরা, আমি ফার্স্ট। দেখুন গাইস, এটাকে কিন্তু ফার্স্টই বলে। এই যে দেখুন, ওকে আমি কি কি করছি দেখো। ওকে হচ্ছে ইয়া পরাইছি, জুতো পরাইছি। জুতো পরানোর পর আবার ওকে হচ্ছে মাথাটা একটু করে আশ্রয় দিয়েছি, ও তাও করা নেই। পর ওকে ড্রেস পরাইছি। আমি জিতছি বন্ধুগণ, আমি জিতেছি।
বাট এটা কি করবো এখন?
সো গাইস, আজকের মতো শেষ। লুজারের একটা ডিয়ার দিব আমি।
আরে
আমি তোমাকে একটা ডিয়ার দিব, বুঝছো?
আমি এবার একটু বড় পুতুলকে সাজাই।